আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। এখানে বন্ধুরা আমি পটল নিয়েছি, পটল কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নিয়ে এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। ডিম দিয়ে পটলের রেসিপি বানিয়ে দেখিয়ে দেবো। এই রেসিপিটা বানাতে সেরকম সহজ, খেতে দুর্দান্ত। এখানে আমি পটল নিয়েছি, এক পিস ডিম নিয়েছি, ঝাল নিয়েছি, কাঁচা ঝাল নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, রসুন আদা বাটা নিয়েছি। এখানে রান্নার জন্য আমি চুলোয় চলে এসেছি, কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে কড়া গরম হয়ে গেলে এখানে আমি তেল দিয়ে দেবো বন্ধুরা। দিয়ে এখানে পটলে লবণ হলুদ একটু মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে পটলে একটু লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। পটলটা আমি ভাজা করে নেব ভালোভাবে। এই রেসিপিটা বানাতে সহজ, খেতে দুর্দান্ত। গরম ভাতের সাথে বা রুটির সাথে খেতে দুর্দান্ত হবে এই রেসিপিটা। মাছ মাংসকে হার মানিয়ে দেবে এইভাবে রেসিপিটা বানিয়ে খাবে পটল দিয়ে। একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে পটলটা ভাজা করে নেবে। পটলগুলো আমি ভাজা করে নিয়েছি বন্ধুরা, নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, পটলগুলো আমি নামিয়ে নিয়েছি। এই তেলে আমি এখানে তেল ব্যবহার করব না, পটল ভাজার সময় যা তেল দিয়েছিলাম সেই তেলেই আমি রান্না করে নেব। এখানে দু পিস কাঁচা ঝাল দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। এখানে সামান্য একটু লবণ দিয়েছি, দিয়ে মশলাটা পেঁয়াজ ঝালটা একটু ভাজা করে নেব।
এখানে আমি আদা বাটা, রসুন বাটা দিয়েছি, হলুদের গুঁড়ো দিয়েছি, ঝালের গুঁড়ো দিয়েছি। দিয়ে যে ডিমটা ফাটিয়ে রেখে যে ডিমটা আমি ফাটিয়ে নিয়েছিলাম সেই ডিমটা এখানে আমি দিয়ে দেবো। দিয়ে ডিমটা আমি ভালোভাবে এইভাবে ঘুটে নেব। দিয়ে মশলার সাথে এইভাবে আমি নাড়াচাড়া দিয়ে নেবো ডিমটা। এইভাবে ডিমের পটল বানাবেন, দুর্দান্ত খেতে হবে বন্ধুরা। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বলবেন না, সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। এখানে আমি জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে নেবো। দিয়ে যে ভাজা পটল, পটলটা আমি এখানে দিয়ে দেবো। দিয়ে আবারও নাড়াচাড়া করে নেবো। এক পিস কাঁচা ঝাল আমি মাঝখান থেকে ভেঙে নিয়ে দিয়ে দেবো। দিয়ে সামান্য একটু পানি দিয়ে দেবো। বেশি এখানে পানি ব্যবহার করিনি, কিন্তু অল্প পানি দিয়েছি। এখানে একটু মিট মশলার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। সামান্য দিয়েছি, বেশি দেইনি এখানে আমি। রান্না আমার শেষ পর্যায়ে চলে এসেছে বন্ধুরা। হয়ে গিয়েছে, নামিয়ে নেবো। এখানে দেখুন বন্ধুরা, নামানোর পর চলে এসে কত দারুণ হয়েছে, দেখলে মনে হচ্ছে খেয়ে খেতে ইচ্ছে হবে। আজকের মতন বিদায় নেব। আল্লাহ হাফেজ।